বরাকর বালতদিয়া গণেশ মেলা মাঠে আরএসএস এর প্রভাত শাখা কর্তৃক হিন্দু সাম্রাজ্য দিবস পালিত হয়। এই দিন জানা যায়, হিন্দু সাম্রাজ্য দিবস উপলক্ষে বৃহস্পতিবার সকালে বালতদিয়া গণেশ মেলা মাঠে সংঘ প্রার্থনার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আরএসএস প্রভাত শাখার উদ্যোগে অনুষ্ঠান শুরু হয়। এই সময় পৌরসভার প্রধান জয়ন্ত দাস একটি একক গান পরিবেশন করেন, যখন কুলটিনগর বুদ্ধিজীবী প্রধান ত্র্যম্বক চ্যাটার্জি ছত্রপতি মহারাজ শিবাজির জীবন সম্পর্কিত অনুপ্রেরণামূলক ঘটনা বর্ণনা করেন। সদস্যরা জানান যে জ্যেষ্ঠ শুক্লা ত্রয়োদশীর দিনে ছত্রপতি মহারাজ শিবাজি সিংহাসনে আরোহণ করেন এবং এই তারিখটি প্রতি বছর হিন্দু সাম্রাজ্য দিবস হিসেবেই পালিত হয়।
জয়! জয়! জয়!
अखंड भारत के, हिंदू राष्ट्र के, हिंदू राष्ट्र के। जय भवानी!
জয় শিবাজি!
जय भवानी!
বরাকর থেকে বান্টি খানের রিপোর্ট, 99 নিউজ বাংলা।